ওম ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। বহুদিন পর আজকে আমি সেই ভূতের গন্ধ পাচ্ছি। আজকে আমাদের বারা মঙ্গলবার, অবশ্যই আমাদের আজকে অনেক কামাই হবে। ওং শান্তি, ওং শান্তি, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় জয় জয়।
যে বাবার কষ্ট পাইতেছি না, তোর ভূত আজকে ছটা আজকে। বাবা বাবা ও বাবা, ওই যে নিয়ে আসছি বাবা। বাবা খালি দৌড় মারে বাবা, খালি দৌড় মারে
এই এই একে ভালো ধরো। নেংটি হারে কালিয়ার গন্ধ পাচ্ছি। এই পৃথিবীর বুকে একটি নেংটি হারে কালি আছে, সে ফুল পোখরা ডিগির পারে থাকে। কালী কালী মহাকালী আসমান জমিনে করত করত মহা করত হয় কালী ছয় পান কাটিয়া করলাম খান খান যাইতে কাটে আসতে কাটে। এই কথা যদি শুনিস একবার একবার দোহাই শিবচণ্ডীর মাথা খাই দোহাই পদ্মা। এই শান্তি
বাবা। বাবা এই এই বাজি ধরে শ্মশান ঘাটের কাছে গেছিল বাবা, ওই জায়গা যায় সব বাবা, ওই ঘাড়তলা শ্মশান ঘাটের ভূত ভর করছে বাবা, কিছু কন বাবা।
বলো। হ্যাঁ আমি সবই বুঝেছি। এই নাইনের পরে গাছে থাকে, আর সাত ভাই সাত বোন এই গাছে বসবাস করে। অরিজিনালি ভুল করেছে, নিশি রাত্রে সে ওর মাথায় পেশাব করেছে। সত্যি কি মিথ্যা?
বাবা বাবা আপনিই পারেন বাবা, ভালো করে বাবা, ভালো করে যান বাবা, বাবা ভালো করে যান বাবা।
কালী কালী মহাকালী আসমান জমিনে তোমার তিন পদ্মা। এই এই চতুর্পাশে চাকল দাও। এই আমার চাকলের মধ্যে কেউ থাকতে পারবে না, সবাই সবাই বাহিরে দাও। জয় শিব শম্ভু, জয় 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 আসমান জমি জয় পদ্মা পদ্মা পদ্মা। এই যাও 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 যাও, বাহিরে দাও, বাহিরে দাও, বাহিরে দাও, বাহিরে দাও, যাও যাও। চন্ডী হারাকাল
সিংহে সিংহে।
তিনশো মহাকালী আসমান একবার রঙ্গ ছেড়ে বল, বল তোর নাম কি বল।
আমি আমি হচ্ছি নরেন্দা, আমি হচ্ছি নরেন্দা। আমি রেল লাইন দিয়ে যাইতে ধরছি, ও আমার গায়ে প্রসাব করছে, ওকে আমি ছাড়বো না।
জীবনে জীবনে আমি কোনো কাজে কোনো কাজে আমি হেরিনি, আজকে তোর কাছে হেরবো। তুই কি বললি? তোর নামের কথা কি বললি বল?
নরেন্দা,
নরেন নরেন নরেন, যে প্রকারে হোক যে প্রকারে হোক, তাই তাই তোকে আমি মহা মহাদেবের দোহাই দিচ্ছি, তুই ছাড়বি কিনা বল?
তোর মতো ফকির আমার পঁচিশ তিরিশটা আমার বাম পকেট পকেটে থাকে, তুই আমার কিছুই করতে পারবি না। তোকে আমি চাপে চুপে খাবো, এইটাই আমার প্রতিজ্ঞা। তোকে আমি খেয়ে ফেলবো।
এই আলী কালী মহাকালী আসমান জমিন একবার অঙ্গ ছেড়ে দেবো, অঙ্গ ছেড়ে দেবো, একবার ভূত টান আমি দোহাই সুতোর মাথা খাই, দোহাই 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 দোহাই, ছাড় ছাড়।
বিং পটাক সটাং বিডিং।
এই এভাবে হবে না, এর সাথে অন্যভাবে খেলতে হবে। তাই তাই আমি তোকে দিচ্ছি এই কালীর কালীর সীতা সেদুর ওর রঙ্গে মারে দে, ওর শরীরে মারে দে, দেখি ও সারে কিনা। যা সমুদ্রের কাটা বসে আমরা জালো কুলো জালো দুলো একবার বিশ একবার পদ্মা ছাড়বে কিনা?
না, আমি ছাড়বো না, আমি ওকে খেয়ে ফেলবো।
কালী কালী মহাকালী আসমান একবার দুলা সারি দোহাই দোহাই কালো ছাগলের তুই দুধ খাবি। এই করাত কর মহা করা ছয় কোটি ছয় বান কাটিয়া করেলাম খান খান যাইতে কাটে আসতে কাটে, এই কথা যদি ছুটিস দোহাই দোহাই মা মনসার মস্তক ফুটিস।